হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের ওই দিনের পিঠা উৎসবের। আর দেখো এখন বাজে হচ্ছে প্রায় 1টা বাজে দুপুর। আর এখন হচ্ছে আমরা এই পিঠাটা বানাচ্ছি। আর এটা আমি আর দিদি মিলে হচ্ছে এই পিঠাটা বানাচ্ছি। আর মন্দিরে যারা পিঠা নিয়ে আসবে ওরা সবাই দুই তিনজন মিলে মিলে এরকম ভাবে পিঠা বানিয়েছে এবারে। তো অনেক আইটেম ছিল আমাদের পিঠার। তো এটা হচ্ছে আমরা নিয়েছিলাম কলার বড়া বলে যেটাকে। আর আমাদের এই পিঠা উৎসবের অনুষ্ঠানটা হবে আমাদের মন্দিরেই। তার আগে হচ্ছে মানে আমাদের পিঠা উৎসবের আগে হচ্ছে হরিবাসর করবে মন্দিরে, তারপরে আমাদের পিঠা উৎসব আয়োজন করা হবে। তো দেখো এখানে প্রায় আমার পিঠাগুলো হয়ে গেছে সব বানানো। এই যে দেখো সবগুলি হচ্ছে এখানে। এই যে এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, শুধু হেয়ারটা বাঁধবো এখন।
ফাইনালি আমাদের পিঠা রেডি।
আর ওদেরকে হচ্ছে আগেই রেডি করে রেখেছি, মনি আর বাবুকে হচ্ছে আগেই রেডি করে রেখেছিলাম। এই যে আমিও রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে ওয়েট করতেছিলাম ওর বাবা আসার জন্য। তো সে আসলে আমরা চলে যাব মন্দিরে। তো ওর বাবার হচ্ছে ডিউটি ছিল, তো সেই জন্য একটু লেট হচ্ছিল।
কে রে? কে এটা?
তো এই যে দেখো
বাবা সোনাটা, তুমি বাইরে যাবে? ও, এটা কি? এটা কি বলো, এটা কি?
এখানে ভাবতেছিলাম যে রেডি হয়ে যেহেতু বসেই আছি তাহলে কয়েকটা রিল।
কি দিব? কি দিব বলো? আর তো পটো, এটা আবার কি? কি এটা? এটা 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 দিব? তাহলে এটা এটা দিব?
তো সামনে যখন অনেকগুলো জিনিস থাকে তখন এটা চাই ওটা চাই সারাক্ষণ বলতেই থাকে। আর আমরা তারপরে মন্দিরে চলে আসছিলাম। তারপরে কিছু সময় পরে দেখি হচ্ছে এখানে ডেকোরেশন করতেছিল। এই যে দেখো এখানে সাজাচ্ছিল সবকিছু দিয়ে। তো এছাড়াও উপরেও হচ্ছে সাজাচ্ছে, উপরে হচ্ছে হরিবাসর যেহেতু হবে তো ওখানেও সবকিছু রেডি করতেছে সবাই মিলে। আর এখানে দেখো এই যে আমরা উপরে চলে আসলাম এখন আবার, যেহেতু হরিবাসর হবে তো এখানে বসেছিলাম। এ তো মানে বসে থাকে না, এখন এরে নিয়ে হচ্ছে বসাও যায় না, একটু সময় যে চুপ করে বসে থাকবো সেটাও বসতে পারি না, সারাক্ষণ হচ্ছে ওর পিছনে আমার ছুটতে হয় এখন। তো যেহেতু উপরে চলে আসছি তো এখানে নিচে যেতে হচ্ছে সেইটা তো বারবার একটু পর পরই হচ্ছে ওখানে চলে যায়। আর দেখো এখানে একটু
এই! বাইরে!
আমরা আমেরিকাতে আমরা চাই আমাদের কৃষ্ণ নাম ঘরে ঘরে, আমাদের সনাতন ধর্মের প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে।
এখানে আছে আমাদের সব পিঠা, আমাদের সবাই এখানে পিঠা বানিয়ে রেখেছে। আর এখানে আছে সব সুন্দরী দিদিরা আমার। এই দেখো সব পিঠাগুলো। আমি
ভিডিও করবে না তারা
পিছনে গেলে দেখা যাবে না।
এটা একটা বোঝানোর উপায় কে কে লম্বা। হ্যাঁ, অবশ্যই। না না, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
পূজা আমার আমি অনেক সময়
আর তুলে দেবো, দাও। ফটো তোলো না ভিডিও? ফটো।
দেখো এখানে আমরা সব মেয়েরা দাঁড়িয়েছি। আর এখানে এরপরে হচ্ছে আমরা নিয়েছি এখানে পিকচার, তারপর হচ্ছে সব দাদারা ছিল এখানে পিকচার নেওয়ার জন্য, তারপর হচ্ছে মাসিমারা ছিল এখানে। মোটামুটি সবাই একের পর এক মানে সবাই আর কি পিকচারগুলো নিয়েছিলাম সবার। আর আমি হচ্ছে এখানে ছোট্ট ছোট্ট ভিডিও নিয়েছিলাম এই যে।
তো আমাদের এখানে কিন্তু অনেক রকমের পিঠা ছিল এবং আমাদের এবারের পিঠা উৎসবটা অনেক সুন্দরভাবে হয়েছে। তো এর হচ্ছে ঘুম চলে আসছিল, তা আমি এখানে হচ্ছে ওকে নিয়ে হচ্ছে একটু হাঁটতেছিলাম। আর অনেক সময় হয়ে গিয়েছিল, তো এসেছি একটু মানে খারাপও লাগতেছিল। এই যে দেখো প্রায় একদম ঘুম ঘুম চোখে, দেখানো যাচ্ছিল না। আমি হচ্ছে ফোনটা দিয়েছিলাম দিদিকে একটু ভিডিও করতে। তো দেখো এই যে এখানে হচ্ছে ঘুম ঘুম চলে আসছে ওর। তো তারপর হচ্ছে ওর বাবার কাছে দিলাম, এই যে এখানে হচ্ছে দেখো পিঠা খাচ্ছে।
কি খাচ্ছ তুমি? এটা কি? দাও দাও এবার দাও। বলো তো একটু।
ভাই
তুমি খাবে কি? নাও
খাইতে গেলে ওমা ধরবো সবটাই সবটাই।
নাও।
এই যে দেখো এখানে হচ্ছে আমরা সুন্দর সুন্দর কিছু পিকচার নিয়েছিলাম ওগুলি। আর এই যে মেয়েকে হচ্ছে বাসার থেকে কয়েকটা পিকচার তুলে নিয়েছিলাম, ওখানে গিয়ে তো খুঁজেই পাইনি ওকে। হ্যাঁ, সারাক্ষণ হচ্ছে ফোন ফোন দেখে সারাক্ষণ। আর এই যে দেখো বাসায় এসে কি করছে।
আবার দাও। ও মা।